Ayan and Mahin.
Hello guys, myself Ayan and welcome to my another vlog. আজকে আমার স্কুলে ক্লাস পার্টি, তাই ক্লাস ম্যামের জন্য আমি একটা গিফট নিয়ে নিলাম। ও হে, সেই সাথে আমার আজকে কারুকাজও জমা দিতে হবে। এখন আমি ম্যামের গিফটটা প্যাকিং করে নিব, সেই সাথে কারুকাজগুলোও তৈরি করে নিব।
আমি এদিকে ম্যামের জন্য গিফট প্যাকিং করে নিচ্ছি, আর অপরদিকে আম্মু চলে গিয়েছে বাহিরে আমার কারুকাজের কিছু আইটেম কেনার জন্য। সময় যেহেতু খুবই কম, তাই সবগুলো আইটেম হাতে বানানো সম্ভব না। যাই হোক, আম্মু এসে দেখে আমার এদিকে প্যাকিং করা শেষ। আম্মু কিছু কারুকাজের আইটেম কিনে নিয়ে এসেছে, আর আমি কিছু হাতে বানিয়ে নিয়েছি।
ম্যাডামের গিফটও রেডি আর আমার কারুকাজও রেডি। আমি অনেক সকালে উঠেছি, আমার খুব খিদা লেগেছে। এখন আমি সকালে নাস্তা করে নিব।
আজকে আম্মু সকালের নাস্তা ফুলকপি দিয়ে আলু ভাজি রান্না করেছে আর রুটি বানিয়েছে। আচ্ছা, আপনাদের কার কার ভাজি দিয়ে রুটি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভাজি দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে। যাই হোক, এখন আমি অনেক মজা করে সকালের নাস্তা করে নিচ্ছি। আর অপরদিকে কিন্তু আম্মু আর মাহিনও সকালের নাস্তা করে নিচ্ছে।
আজকে আমার ক্লাস পার্টি, দ্বিতীয় শ্রেণীর শেষ ক্লাস। আমার তো খুবই মন খারাপ। যাই হোক, এখন আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নিব। মালাটা কিনেছি আমার ম্যামের মেয়ের জন্য। মালাটা তো প্যাকিং করতে ভুলেই গিয়েছি। আমি স্কুলে যাওয়ার জন্য একদম রেডি। ও হে, আজকে মাহিন আমার সাথে যাবে।
আমি রেডি। আরে চলেন, আমি স্কুলে যাই।
চলো।
আমরা দুই ভাই মিলে এখন রওনা দিলাম স্কুলের উদ্দেশ্যে। রাস্তা থেকে মাহিন আবার কটন ক্যান্ডি কিনে নিল। এরপর এই তো আমরা চলে আসলাম স্কুলে। এই প্রথম স্কুলে আসছি বই খাতা ছাড়া। আর সবচেয়ে মজার বিষয় হলো, স্কুলে আসছি কিন্তু কোনো লেখাপড়াই করতে হবে না। এর চেয়ে খুশির বিষয় আর কি হতে পারে? যাই হোক, আজকে স্কুলে আমরা অনেক মজা করব। আমি আর মাহিন তো অনেকক্ষণ মাঠে খেলাধুলা করলাম। এরপর ম্যামের সাথে ক্লাসরুম সাজাতে সাহায্য করতেছি। আমরা ক্লাসের সবাই বেলুন ফুলিয়ে আম্মুকেই দিচ্ছি, আর আম্মু বেলুনগুলো গিরু দিয়ে দিয়ে রেখে দিচ্ছে। আম্মু কার বেলুন রেখে কার বেলুন নিবে। শেষমেশ বেলুনগুলো গিরু দিতে দিতে আম্মুর অবস্থা একদম নাজেহাল। ম্যাম তো একা একা কিছুতেই ক্লাসরুম সাজাতে পারছিল না। পরে আম্মু ম্যামকে সাহায্য করলো। তবে মাহিন আজকে স্কুলে আসতে পেরে অনেক খুশি, কারণ আজকে মাহিন স্কুলে এসে অনেক মজা করছে আর বেলুন দিয়ে অনেক খেলা করছে। যাই হোক, ক্লাসরুম সাজানো শেষ। এখন আমাদের ক্লাস পার্টি শুরু হবে। আম্মু ম্যামের সাথে আমার কিছু ছবি তুলে নিল। এরপর আম্মু আর মাহিন রওনা দিল বাসার উদ্দেশ্যে। আর এদিকে আমি ক্লাস পার্টিতে কি কি করেছি তার কিছু ভিডিও আর ছবি আপনাদের সাথে শেয়ার করতেছি।
মসজিদে ধন্য হে মায়া জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব, মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব, তোমারে খুঁজে নিব। আশা রাখি আলু পাবো ডুবে যায় অন্ধকারে, আশা রাখি আলু পাবো ডুবে যায় অন্ধকারে। কেমন তোমারে মসজিদ ধন্য হে, কেমন তোমারে। কোন সাগরে খেলছিলাই ভাবতেছিলাই তা মনে, কেমন তোমারে মসজিদ ধন্য হে, কেমন তোমারে, কেমন তোমারে মসজিদ ধন্য হে, কেমন তোমারে।
এই ভিডিও আর ছবিগুলো আয়নের বন্ধু স্নিগ্ধর মায়ের কাছ থেকে নিয়েছি। যাই হোক, মাহিনকে নিয়ে বাসায় আসার একটু পর পরই আয়নের নানাভাই বাসায় আসলো। আসলে আয়নের মনির পরীক্ষার উসিলায় আয়নের নানাভাইকে ঘন ঘন দেখা যাচ্ছে, নয়তো আয়নের নানাভাইয়ের দেখাই পাওয়া যায় না। কসবায় এসে কাজ করে চলে যায়, কিন্তু বাসায় আসে না। যাই হোক, আয়নের বাবা আবার গরুর মাংস আর খাসির মাংস বাসায় এসে দিয়ে গিয়েছে। আব্বু যেহেতু এসেছে, তাই এখন আমি খাসির মাংস রান্না করে নিচ্ছি। আমি রান্না করতে করতে আয়নের স্কুলে ছুটির সময় হয়ে গিয়েছে। পরে আব্বু গিয়ে আয়নকে স্কুল থেকে নিয়ে এসেছে।
ক্লাস পার্টি শেষ করে বাসায় চলে আসছি। আমি স্কুলে অনেক কিছু করছি, কেক খাইছি, অনেক মজা করছি। আর স্কুল থেকে বিরিয়ানি আর কুক দিয়ে দিয়েছে।
ওকে, এখন তাহলে খাও। আগে ড্রেস চেঞ্জ করো।
ওকে ওকে,
ওকে
ওয়াও ভাইয়া, আপনি তো অনেক সুন্দর করে বিরিয়ানিটা প্লেটে নিতেন। ওয়াও, তারপর ভাইয়া
এই প্রথম আর কি স্কুল থেকে খাবার দিছে, তাই না?
জি।
খাও খাও, হয়েছে।
এই প্রথম স্কুল থেকে দেওয়া কোনো খাবার খাচ্ছি, তাও আবার গরুর মাংসের বিরিয়ানি। মাশাআল্লাহ, স্কুলের বিরিয়ানি অনেক মজা হয়েছে, আমি অনেক মজা করে খেয়েছি, আলহামদুলিল্লাহ।
আয়ন কিন্তু বিরিয়ানি একা একা খায়নি, সবাইকে অল্প অল্প বিরিয়ানি দিয়ে এরপর আয়ন খেয়েছে। আয়নের বাবা কিন্তু বাসায় ছিল না, তারপরও আয়ন ওর বাবার জন্য অল্প বিরিয়ানি রেখে দিয়েছিল। মাশাআল্লাহ, সবাই আয়নের জন্য দোয়া করবেন, এই ভালো অভ্যাসটা যেন আয়নের সবসময় থাকে। যাই হোক, অল্প বিরিয়ানি খেয়ে তো আর পেট ভরবে না, তাই আমরা সবাই মিলে এখন খাসির মাংস দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি।
সবাই খাওয়া দাওয়া করার পর আমি আর আম্মু খাওয়া দাওয়া করে নিতে। কাঁচা মাংস অনেক মজা হইতে। আম্মু মাংস রান্না করলে মাংসগুলো অনেক নরম হয়, আমার খেতে অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আমি আজকে ক্লাস পার্টিতে অনেক মজা করেছি। সব মিলে আজকের দিনটা আমার অনেক ভালো কেটেছে। কারেন্ট নাই, তারপর আম্মু ভিডিও করতেছে, কারণ আম্মু আমাকে পড়ানোর আগেই ভিডিওটা শেষ করে নিতে যাচ্ছে। পড়ালেখার সময় কোনো ভিডিও করা যাবে না।
এখন শুধু পড়া আর পড়া। ডিসেম্বর 2 তারিখ থেকে আমার বার্ষিক পরীক্ষা শুরু। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরীক্ষাগুলো ভালো করে দিতে পারি। এখন আমি লেখাপড়া করব, সেই সাথে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।